Hello, good morning. তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন ব্লগটা স্টার্ট করছি, এটা হচ্ছে আমার মামাদের বাড়ির ছাদ। আমাদের বাড়িটা এখানে আমাদের খুব অবস্থা খারাপ, আমাদের বাড়িটা পুরো ডুবে গেছে, অর্ধেকটা বাড়ি পুরো ডুবে গেছে। তাই জন্য আমাদের বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে যাদেরই মানে একতলা বাড়ি আছে সবারই প্রায় ডুবেই গেছে। মানে আমাদের ঘরের ভেতরে মেঝেতে পুরো এত জল, মানে হাঁটু অবধি জল। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও কি অবস্থা। মামাদের বাড়ি, মানে মামাদের বাড়িটা তো দোতলা, তাই জন্য মামাদের বাড়িতে এসেছি। মামাদের বাড়িটাও ডুবে গেছে নিচে তলাটা, আর দোতলাটা ডুবেনি, দোতলায় আছি আমরা সবাই। তো দেখাই দাঁড়াও কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব জল, সব জল। এগুলো কি অবস্থা দেখো, সব জল, মানে সব ডুবে গেছে। আর এই যে এটা আমাদের বাড়ি, এটা তো এই আমাদের বাড়িতে কীরকম অবস্থাটা দেখো শুধু। আর মানে একটুখানি জল উঠলেই পুরো জানলায় উঠে যেত। আর এই যে এটা রাস্তা, মানে কোনটা রাস্তা কোনটা কি কিছু বোঝাই যাচ্ছে না, এমন অবস্থা। চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে কি অবস্থা। মানে আমরা সবাই যে কিভাবে আছি। কালকে রাত্রির থেকে এরকম অবস্থা, দুর্যোগটা শুরু হয়েছে কালকে রাত্রির থেকে। তো তাই জন্য আমাদের এদিকে অবস্থা খুবই খারাপ। আর এই যে দেখো কি অবস্থা, মানে এখানে তো মানে যেগুলো মাটির ঘর টর ছিল সেগুলো পুরো ভেঙে একদম যাচ্ছে, তাই মানে দেয়াল টেয়াল সব ভেঙে গেছে। আর এই যে এগুলো কি অবস্থা দেখো, সব যেদিকে তাকানো যাচ্ছে শুধু চারিদিকে জল আর জল, মানে জল ছাড়া আর কিছু দেখাই যাচ্ছে না, এমন অবস্থা। তো এই যে একটা রাস্তা, কেউ বলবে মানে এই এই যে এই জায়গাটা, এই সাদার মতো অংশটা দেখছো, ওটা পুরো জল তো, ওটা হচ্ছে রাস্তা। মানে রাস্তাতে মানে কি বলবো, কোমরের থেকেও ওপর দিকে মানে উঠছে জল, মানে প্রায় কোমরের থেকেও এক কোমরের বেশি জল। আর সবচেয়ে অবস্থা খারাপ হচ্ছে গবাদি পশুগুলোর। মানে সবারই বাড়িতে, আমাদের তো গ্রাম সাইড এলাকা, তো সবারই বাড়িতে মানে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি এসব পশু পাখিরা রয়েছে। তো এদের অবস্থা ভীষণ খারাপ। আমাদের অবস্থাই খারাপ হয়ে গেছে, তা ওদের তো দূরের কথা, ওদের তো খারাপ হবেই। ওই যে দেখো সব পুরো জলে ভেসে গেল।
আমাদের ঘরে মানে হাঁটু অবধি জল ঘরের মেঝেতে, মানে ঘরের কোনো জিনিসপত্র আমরা সরাতেই পারিনি। মানে দেড় ঘন্টার মধ্যে পুরো জল একদম ধরধর ধরধর করে জল ঢুকে একদম মানে হু হু করে জল ঢুকছিল। তো হু হু করে জল ঢুকে একদম পুরো ভেসে যাচ্ছে, মানে আমরা কোনটা সরাবো কোনটা আটকাবো বুঝতে পারছি না, এমন অবস্থা। আর জল ঢুকলে কী হয় বলতো, চারিদিকে সেই সাপ খোপ, একদম ঘরের মধ্যে সাপ ঢুকে যাচ্ছে। হ্যাঁ, যাচ্ছে তাই অবস্থা, কি বলবো। তো এইরকমই সিচুয়েশান এখন, আমরা খুব বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। এই জল এখন কখন নামবে কেউ জানে না। আর আমাদের এখানে নিকাশি ব্যবস্থা তো একদমই ভালো না। তো এই দেখো এই গাছটা, এই গাছটা কত লম্বা গাছ, এই গাছটা কতটা ডুবে গেছে। তো এখন এই অবস্থা। আমাদের ইলেকট্রিসিটিও ছিল না কালকে রাত্রির থেকে, রাত্রির না, কালকে বিকেল থেকে ইলেকট্রিসিটি ছিল না। তো তারপরে এখন এই এলো ইলেকট্রিসিটি, ওই একটু আগে, জাস্ট এই দশ পনেরো মিনিট আগে এলো। আর এখন বাজছে তোমার ওই এগারোটা সাড়ে এগারোটা মতো। তো মোবাইলও চার্জ ছিল না, তাই আর সকাল থেকে মানে আর কাল থেকে ভিডিও করব কোথায়, মানে যা অবস্থা, মানে ঘরের জিনিসপত্র কোথায় সরাবো কোথায় রাখবো। তারপরে <clears throat> তোমরা তো জানো আমার একটা ছোট বাচ্চা আছে, মানে বিছানায় খাটটা তখন ডোবেনি, আমরা যখন আমি যখন এসেছি ছেলেকে নিয়ে এই বাড়িতে, মানে মামাদের বাড়িতে, তখন খাটটা ডোবেনি আমাদের। তো খাটে ছেলে ঘুমোচ্ছিল, তখন ওই কটা বাজে, ওই ভোর চারটে সাড়ে চারটে বাজে, ছেলে ঘুমাচ্ছে। তো সেই সময় কি হয়েছে, মানে ছেলের মুখের ওপরে বিছে উঠে যাচ্ছে, মানে এমন অবস্থা, বিছে উঠে যাচ্ছে, মানে বিছানার ওপরে বিছে উঠে যাচ্ছে, সাপ উঠে যাচ্ছে, যাচ্ছে তাই অবস্থা। তো এই অবস্থা আমাদের, আমাদের অবস্থা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আমরা যে এই, আর আমাদের এই জায়গাটা পুরোটাই এমনি অবস্থা। তো আমরা খাবার দাবারই বা কোথায় পাবো? ঘরে যেটুকুনি যা সবজিপাতি চাল ডাল ছিল সেটুকুনি এখন কয়েকদিন চলবে, কয়েকদিন মানে হয়তো খুব বেশি হলে দু তিন দিন চলবে। মানে মামারা আর আমরা মিলিয়ে মোট এখানে সাতজন আছি, আমার ছেলেকে নিয়ে আটজন। তো এই অবস্থা এখন আমাদের। তো আমরা কীভাবে যে খাবো কি জানি, সে তো বুঝতে পারছি না। হ্যাঁ, দু তিন দিনে বেশি তো চলবে না যা আছে ঘরেতে মজুদ খাবার।
তো দেখা যাক এখন কী কী অবস্থা। তোমরা প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো। আর এখন আর বেশি বড় ব্লগ করার মতো মানসিকতা নেই, আর অবস্থাও নেই আমাদের, কারণ হচ্ছে এখন অনেক কাজ আছে। আর আমাদের বাড়ির থেকে যে মানে যেটুকুনি জামা কাপড় টুকটাক পেয়েছিলাম সামনে হাতের কাছে, ওষুধপত্র জামা কাপড় এগুলোই নিয়ে আসতে পেরেছি, আর তো কিছু নিয়ে আসতেই পারিনি। তো চলো। আর এই যে দেখো আমার ছেলে এখন কি করছে দেখ, এই আমরা একটু ছাদে এসেছি, ছাদটাতে এই অবস্থা, এখন আকাশটা এই অবস্থা, মানে এখন আকাশ মেঘলা। এ বাবু পড়ে যাবি, বাবু পড়ে যাবি। এই যে আমার ছেলে এখন এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ছাদে।
এখানে আছে বাড়ি চলো।
আরে ও বাচ্চা মানুষ, ওই বা কী করবে, মানে ওর বিরক্তি লাগছে। আর ও বারবার সেই বাড়ি বাড়ি করে যা, মানে বাড়ি যেতে বলছে। বাচ্চা মানুষ কিছু বোঝে না, তাই না? ওর নাম আমার মেয়ে, আমার, ওকে তো চেনো তোমরা সবাই। তো ওর সাথে একটু ঘুরে বেড়াচ্ছে, এখানে রয়েছি ছাদে আমরা সবাই একটু, এই জাস্ট এলাম ছাদে একটু। কি হয়েছে বাবা? জি কোথায় যাচ্ছ? ঘুম? হ্যাঁ কি অবস্থা। ওই যে একজন আসছে দেখতে পাচ্ছ তোমরা? ওনার কতটা জল দেখো, দেখতে পাচ্ছ কতটা জল উনি আসছেন, দেখো কতটা জল, ওরকম জল আগে আরও ছিল, এখন মনে হচ্ছে একটু কমেছে। মানে আমরা যখন মামাদের বাড়ি এসেছি তখন আরও জল ছিল। আমি যখন এসেছি মামার বাড়ি তখন মোটামুটি আমার কোমরের থেকেও বেশি জল ছিল, এক কোমরের বেশি জল ছিল। তো এখন মনে হচ্ছে একটু কমেছে। তো চলো ব্লগটা আর বড় করছি না, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। হ্যাঁ নামা। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে।